আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. আজকে আমি আপনাদের মাঝে একটি কুপন ডিজাইন, কিভাবে প্রফেশনালি কুপন ডিজাইন তৈরি করা হয়, সো আজকে আমি কুপন ডিজাইন নিয়ে পুরো ভিডিওটি সাজিয়েছি। সো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করি আজকে অনেক কিছুই শিখতে পারবেন এই কুপন ডিজাইনের মাধ্যমে। কুপন ডিজাইনের মাধ্যমে অনেক টুলসের ব্যবহারগুলো শিখতে পারবেন। সো আমার পরবর্তী বা আমার আগের যে ভিডিওগুলো আমি ক্রিয়েট করেছি, যেগুলো এক থেকে পাঁচ সাত আট পর্যন্ত মনে হয়, আট পর্যন্ত যেই ডিজাইনটি বা যেই পার্টগুলো করেছি সেই পার্টগুলো অবশ্যই দেখবেন। সেগুলোর মধ্যে ফটোশপের টুলসগুলা সুন্দর করে বোঝানো হয়েছে এবং কি একটি বিজনেস কার্ড ক্রিয়েট করে বা দুইটি বিজনেস কার্ড ক্রিয়েট করা হয়েছে, পার্ট সাতের দুইটি বিজনেস কার্ড ক্রিয়েট করা হয়েছে। সো অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে এবং কি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করি। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পরবর্তী আপডেটের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। সো চলুন শুরু করি। কুপন ডিজাইনের সাইজ, কুপন ডিজাইনের সাইজ ইঞ্চিতে হবে, এখানে হোয়াইট হবে, হাইট হবে, হোয়াইট হবে হলো সিক্স এবং কি হাইট হবে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখান থেকে তিনশো রেজলিউশন থাকতে পারে, আর এখান থেকে সিএমআইকে নিতে হবে। এখানে ক্রিয়েটে ক্লিক করি। ক্রিয়েটে ক্লিক করার পর আমার এখানে একটি আর্টবোর্ড এসেছে। আমাদের এখানে আমি একটি আর্টবোর্ড দেখতে পাচ্ছি। এখন আমি যে কাজটি করব সেটি হলো কিভাবে একটি কুপন ডিজাইন করতে পারি। কুপন ডিজাইনের আমি প্রয়োজনটা একটু বিবরণ হিসেবে বা সংক্ষিপ্ত আকারে একটি বিবরণ দেই। কুপন ডিজাইন যে ক্ষেত্রে ব্যবহার হয় সেটি হলো আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই যে লটারি, আমাদের বাংলাদেশে যেটা বলা হয় লটারি, বিদেশে বা কিছু কিছু আমাদের বাংলাদেশেও আছে কিছু কিছু যেই কোম্পানিগুলা আপনার অফার দিয়ে থাকে সেগুলোকে কুপন হিসেবে বলা হয়, কুপন ডিজাইন হিসেবে বলা হয় বা কুপন ডিজাইন হিসেবে পরিচিত। আমি ফার্স্টে একটি রেক্টেঙ্গেল টেনে নিচ্ছি। আমি একটা রেক্টেঙ্গেল নিলাম। রেক্টেঙ্গেল নেওয়ার পরে কন্ট্রোল টি দিব, কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম আনবো। ট্রান্সফর্ম আনার পরে আমি এখান থেকে একটু ঘুরিয়ে নিচ্ছি, আমি এখান থেকে একটু বড় করে দেব, এতটুকু পর্যন্ত নিলাম আমি। দেখেন আমি এটা ইয়েস করে দিচ্ছি। এটাকে আমরা কপি করব, এটা নিচে নিয়ে দিই, লেয়ারটা নিচে নেওয়ার পরে এখান থেকে কালারটা একটু চেঞ্জ করি। ফার্স্ট কালারটা চেঞ্জ করার পরে আমরা এটাকে একটু সামনে নিব। সরি, আমাদের উপরেরটায় ক্লিক হয়েছে, সো আমরা নিচেরটায় ক্লিক করার পরে একটু সামনে নিই। আমরা অ্যারো বাটনগুলো ইউজ করতে পারি এগুলো নড়াচড়া করার জন্য। আমরা এটা আর একটা কপি করে নেই, এটা নিচে দিয়ে দেই, এটা কালারটা চেঞ্জ করি। জাস্ট কালারটা চেঞ্জ করার পরে আমি এটাকে সরিয়ে দিচ্ছি।
সরিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে এখন কালারগুলো চেঞ্জ করব। তো কালারগুলো চেঞ্জ করার জন্য আমরা বক্সে ক্লিক করি। বক্সে ক্লিক করার পর আমরা এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো, আমাদের ইচ্ছা মতো আমরা এখান থেকে কালার চুজ করতে পারবো। আমি এখান থেকে এই কালারটা নিচ্ছি। ওকে, দেন নিচের কালারটা আর একটু লাইট করে দিচ্ছি, তারপরে তার নিচেরটা আর একটু লাইট করে দিচ্ছি। আমি এখান থেকে রেক্টেঙ্গেল নিচ্ছি। আমি এই রেক্টেঙ্গেলটা কন্ট্রোল টি দিব না, এখান থেকে একটা রেক্টেঙ্গেল কপি করে নেই, এটা উপরে দিয়ে দিলে লেয়ারটা একটা কপি করলাম, কন্ট্রোল টি দিলাম। এখন শিফট ধরবো, শিফট ধরে এটাকে ঘোরাবো। দেখেন আমরা একটা শিফট ধরে ঘুরিয়ে নিলাম। আমরা এখন দুইটা ধরবো, দুটো ধরার পরে কন্ট্রোল টি দিব, এটা একটু ঘুরিয়ে নিব, শিফট ধরবো, শিফট ধরার পর ঘুরিয়ে নিব। আমরা এখানে মাঝখানে বসিয়ে দিব, আর একটু বড় করে দিই। এখন আমরা এটাকে এখানে বসিয়ে দিব, রাইট ক্লিক করব। দেন আমরা এই দুটাকে আরেকটা কপি করব, দুটা কালারটা চেঞ্জ করে দেব, একটু লাইট করে দেব। যেমন এই কালারটা বা এখান থেকে আরেকটু ডার্ক করতে পারি, কিংবা নিচে কালারটা আমরা ইউজ করতে পারি, উপরে কালারটা ইউজ করি। যেমন উপরের কালারটা দুইটা ইউজ করতেছি। আমরা দুইটা ধরি, কন্ট্রোল টি দিয়ে একটু ছোট করে দেই, বা এটা আমরা স্টকে নিতে পারতাম। যাই হোক, আমরা এই কালারটা নিলাম। ওকে, দেন আমরা এখন এখান থেকে টাইপ করব। আমরা টাইপ করার জন্য টেক্সট টুলটি নিলাম। টেক্সট টুলটি নেওয়ার পর এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লিখে দিব পঞ্চাশ percent off offer, double F E R, পঞ্চাশ পার্সেন্ট অফার। এখান থেকে আমি লেখাগুলোকে বড় হাতের করে দিলাম। দেন আমি এটাকে রাইট ক্লিক করলাম। আমি এটাকে মুভ টুল থেকে একটু নড়াচড়া করে নেব। এখান থেকে আমি কন্ট্রোল টি দিব, একটু বড় করে নিব। আমি অফারটা আলাদা করে নিই, যেমন এখান থেকে অফারটা আলাদা করে নিব। এখান থেকে কন্ট্রোল এক্স দিব, কন্ট্রোল এক্স দেওয়ার পর রাইট ক্লিক করব, কন্ট্রোল ভি দিব, টেক্সট টুল নিব। টেক্সট টুল নেওয়ার পর এখান থেকে কন্ট্রোল ভি দিব, রাইট ক্লিক করব। ওকে, এখন আমরা এই ফিফটি পার্সেন্টটাকে এখানে বসাবো, কন্ট্রোল টি দিয়ে বড় করে দিব।
আমরা এটাকে এখানে টেক্সটটাকে চেঞ্জ করে নিতে পারি। আমি এখান থেকে নেক্সট বোল্ড করে দিলাম, কন্ট্রোল টি দিয়েই একটু ছোট করে নেই। এখান থেকে রাইট ক্লিক করব, টেক্সটের কালারটা আগে চেঞ্জ করে নেই, হোয়াইট কালার করতে পারি আমরা। এখান থেকে হোয়াইট কালার করে দিলাম। আমরা এখান থেকে স্টক নিয়ে নিব। স্টক নেওয়ার জন্য আমরা এখান থেকে লেয়ারে ডাবল ক্লিক করতে পারি। এখান থেকে স্টক, স্টকের এখানে আমরা এখানে ইনসাইড আছে, এখানে আউটসাইড করে দিচ্ছি। আমরা একটু বাড়িয়ে নেই, এখান থেকে কালারটা এটা করে দেই। ওকে, দেন আমরা এখানে রাইট ক্লিক করলাম, অফার ধরবো। অফারটাকে ধরার পর আমরা এই অফারটা এখানে নিয়ে দিব। যেহেতু আমাদের এখানে পঞ্চাশ পার্সেন্ট অফ, আমাদের পঞ্চাশ পার্সেন্টটা একটু ছোট করে দেওয়া উচিত ছিল। যাই হোক, আমরা অফারটা যেহেতু ছোট করে দিচ্ছি, এখান থেকে রেড কালার দিয়ে দিই। রেড কালার দিলে ফুটছে না, সাদা কালার দিয়ে দিলাম। দেন আমরা এখানে কিছু ডিজাইন করব। এখন এখান থেকে আমি একটা রেক্টেঙ্গেল টেনে নিচ্ছি, কন্ট্রোল টি দিব, একটু ঘুরিয়ে নিব, শিফট ধরে একটু ঘুরিয়ে নেওয়ার পরে আমরা এটাকে এখানে করে দেব। রাইট ক্লিক করলাম আমি, এখান থেকে আমি এটাকে কপি করব, এটা নিচে দিয়ে দিব, এটাকে সেম কালারটা ইউজ করব, এটাকে একটু নিচে নিয়ে দিচ্ছি, এটাকে নিচে করে দিচ্ছি একটু। আমরা দেন এটাকে আরেকটা কপি করব, এটাকে নিচে দিয়ে দিব, এটাকে ডাবল ক্লিক করব, এটাকে সেম কালারটা ইউজ করব, এই আগের শেপের নিচে নিয়ে দিচ্ছি আমরা একটু। বা আমরা তিনটে ধরি, তিনটে ধরার পরে আমরা তিনটাই উপরে দিয়ে দিই একটু, দেখতে সুন্দর লাগে। আমরা তিনটে আবার কপি করব, কন্ট্রোল টি দিব, নিচে নিয়ে যাই আমরা, এখান থেকে ডান ক্লিক করব, ভার্টিক্যাল করব, শিফট ধরি, শিফট ধরার পরে সেম ভাবে আমরা এখান থেকে ড্রাগ করে দেবো, একটু করে নেই। ওকে, দেন আমরা রাইট ক্লিক করি। আমরা আরেকটি কাজ করতে পারি, সেটা হলো এখান থেকে আমরা কাস্টম শেপ টুলে যাই, এখান থেকে আল সিলেক্ট করি। ওকে, এখান থেকে আমরা কিছু একটা নিতে পারি, যেমন আমরা এখান থেকে স্টারটা সিলেক্ট করতে পারি, স্টারটা সিলেক্ট করতে পারি। আমরা এখান থেকে স্টার নিয়ে নিলাম একটা, জুম করি, জুম করার পরে আমি এখান থেকে স্টারটা একটু ছোট করে দেব, কন্ট্রোল শিফট ধরে একটু ছোট করলাম। আমি এখান থেকে এটা একটা করে দেই, আমি অল্টার ধরে জাস্ট কপি করছি, আপনারা এখান থেকে কপি করে নেবেন।
এখানে আমি কপি করার পর এখানে একটু সরবে, এটাকে একটু সরিয়ে নেই। এখানে আমি এখান থেকে এই শেপ থেকে শুরু করে এই শেপ থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দেবো। গ্রুপের নাম দেবো star S T E R star. দেওয়ার পর আমি গ্রুপটা কপি করলাম। এখান থেকে অটো সিলেক্ট আছে, অটো সিলেক্ট উঠিয়ে দিলাম। আমি যে স্টারটা কপি করেছি সেই স্টারটা একটু নিচে নামিয়ে দিই, আরেকটা কপি করে নেই। আমি এখান থেকে আরেকটা কপি করে নিলাম। দেখেন আমাদের এখানে এই কাজটি আমরা করলাম। আমি তিনটে ধরি একটু ভিতরে নিয়ে যাই। দেখেন আমাদের এখানে হয়ে গেছে। আমরা এখন এখান থেকে একটা ছবি বা একটা ইমেজ ড্রাগ করতে পারি, ইমেজ বা এখান থেকে আমি আগে টাইপগুলো শেড দিই। এখান থেকে দেখতে পারি জিআইএফটি গিফট, এখান থেকে গিফটের কালারটা চেঞ্জ করি, হোয়াইট কালার করে দেই, গিফটটাকে বড় করে দেই। জাস্ট আমি এতটুকু করে দিলাম। এখান থেকে রাইট ক্লিক করি। গিফটের যে ফন্টটা সে ফন্টটা আমি আগে থেকেই চেঞ্জ করে নেই। এখান থেকে নেক্সট বোল্ড যেহেতু ইউজ করেছি, নেক্সট বোল্ড ইউজ করব। নেক্সট বোল্ড লাইট ইউজ করা ভালো, লাইট ইউজ করি আমি। আমি এখান থেকে লাইট ইউজ করলাম। ওকে, রাইট। এখান থেকে আমি লিখব B O U C H E R voucher. আমি এখান থেকে ভাউচার লেখার পর আমি এটাকে টেক্সটটা বোল্ড করে দিব, আমি এটাকে টেক্সটটাকে বড় করে দেব। দেখেন আমি এখান থেকে রাইট ক্লিক করছি। রাইট ক্লিক করার পর আমি এখান থেকে একটু সরিয়ে নেই। এখানে আমি কিছু লেখা দিতে পারি, যেমন আমি এখান থেকে কিছু লেখা দিয়ে দিলাম। এখান থেকে টেক্সটের সাইজটা একটু ছোট করে দেব। ওকে, দেন এখান থেকে রাইট ক্লিক করি। আমাদের মোটামুটি কাজ শেষ। আমি এখান থেকে একটা ফন্ট ইউজ করতে পারি বা এখান থেকে কিছু লেখা ইউজ করতে পারি। ওকে, দেন আমি এখানে লেখাগুলা লেখাগুলো ধরলাম। লেখাগুলো ধরার পর আমি এই সাইডে অ্যালাইন করে দিই। দেখুন আমাদের অ্যালাইন শেষ। আমি এখান থেকে একটা ইমেজ ড্রাগ করব। ইমেজ ড্রাগ করার জন্য আমি এখান থেকে একটা ইমেজ নেই, যেমন জিআইএফটি গিফট ইমেজ।
গিফট ইমেজ দিয়ে সার্চ দেওয়ার পর অনেক কিছু আসছে। আমি এখান থেকে যে কোনো একটা নিব, যেমন আমি এই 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 ইমেজটা নিব, কপি ইমেজ। দেন এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম আমি, কন্ট্রোল টি দিয়ে বড় করে দেই। দেন আমি এখান থেকে এটাকে একটা ই ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই, যেমন এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, সরি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, কন্ট্রোল টি দিব। কন্ট্রোল টি দেওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ডটা এই আর্টবোর্ডের সাইজ করে দিই। আমরা রাইট ক্লিক করব, এটাকে ব্রাউজারের নিচে দিয়ে দিব, এটাকে ডান ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করব, আমরা দুইটা ধরবো, আমরা নিচে দিয়ে দেবো, জাস্ট একদম নিচে, নিচে এটাকে ড্রাগ করে দেব। দেখেন আমরা এটা দেখতে পাচ্ছি। এখন এটাকে আমরা এই ইমেজটাকে ধরবো, ইমেজটাকে ধরার পর আমরা ইমেজটাকে কন্ট্রোল টি দিব, ডান ক্লিক করব, হরিজন্টাল করে দেব। দেখেন আমাদের ইমেজটা কিন্তু হরিজন্টাল হয়ে গেছে। আমরা এটাকে শিফট করে ছোট করতে পারি। ওকে, দেন রাইট ক্লিক করলাম আমরা, আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। দেখেন আমাদের স্টার, এই স্টারগুলো সবটি ধরি, কন্ট্রোল জি দেই, ডাবল ক্লিক করি, এখান থেকে স্টারের কালারগুলো চেঞ্জ করব। আমরা এখান থেকে কালার চেঞ্জ করব, কি কালার দিতে পারি, যে কোনো একটা কালার আমরা ইউজ করি। এখান থেকে রেড কালারটা ইউজ করতে পারি। ওকে, দেখেন আমরা ব্রাউজারের কালারটা চেঞ্জ করতে পারি, রেড কালারে মানাচ্ছে না, আমি এই কালারটা ইউজ করব। ওকে, দেন আমি এগুলোর কালারগুলো চেঞ্জ করব। এই ফন্টের কালারটা নিব আমি, ফন্টের কালার এই কালারটা করে দিই আমি সবগুলা, তাহলে দেখতে একটু ভালো লাগবে। এখানে আমি এখান থেকে রাইট ক্লিক করব, এখানে যে শেপটা আছে এই শেপটার মধ্যে আমি একটু শেষ করে দিলাম। ওকে, দেন আমি এই শেপটার মধ্যে যে কালারটা ইউজ করব সেটা হলো এটার কাছাকাছি কিছু একটা কালার সেট করবো। যেমন আমি এই কালারটা নিলাম, আমি এটা ধরি, এটার মাঝখানে আমি যে কালারটা ইউজ করব তাহলে এই কালার, নিচেরটার মধ্যে যে কালারটা ইউজ করব সেটার পাশাপাশি কিছু একটা কালার ইউজ করব, যে এটার পাশাপাশি কিছু একটা কালার, এই কালারটা ইউজ করলাম আমি। তারপরে যে কালারটা এটা ইউজ করব, এখানে ধরবো, সরি এখানে ধরবো, এই নিচেরটা কালার জাস্ট চেঞ্জ করব, ডাবল ক্লিক করব, আমি এটার কালারটা একটা দিয়ে দিচ্ছি। ওকে, তার নিচে কালারটা আমি আর একটু চেঞ্জ করে নিই। এই সেম কালারটা নেওয়ার পর আমি এখান থেকে একটু লাইট করে দিচ্ছি। ওকে, জাস্ট আমাদের ডিজাইনটা কমপ্লিট। আমরা এখান থেকে অফার অফারটা চেঞ্জ করতে পারি, অফারটাকে আমরা সাদাই রাখি, অফারটা সাদা দিয়ে ভালো লাগছে। স্টারের কালারটা চেঞ্জ করতে পারি, এখন স্টারের কালারটা আমি দিতে পারি, সেম কালারটা দিব, এই সেম কালারটা দিয়ে দিলাম। ওকে, এন্ড রাইট ক্লিক করলাম। ওকে, দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা কমপ্লিট। আমরা একটা মোটামুটি একটা ব্রাউজার ডিজাইন করে ফেলেছি। আজকে আমি যে ব্রাউজার ডিজাইনটি দেখালাম সেটা হলো একদম সিম্পল সাদামাটা একটা ডিজাইন। আমি পরবর্তী যে ডিজাইনটা নিয়ে আসবো সেটা হলো অ্যাডভান্স লেভেলের কিছু একটা নিয়ে আসবো। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার সাথে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।